এখন অনেক নেতা বড় বড় কথা কয়, এই নেতাগারে কয়জনের খবর ছিল রাজপথে এইটা আমরা বলতে চাই না। কারা ফোন বন্ধ করে করে ঘুমাইছেন হরতালের দিনে এটাও আমরা বলতে চাই না, কিন্তু আমরা জানি এগুলি। এখন কিন্তু দেখবেন যে মঞ্চে দাঁড়ায় মনে হয় যে এই পৃথিবী জয় তারাই করেছে, হাসিনাকেও তারাই তাড়াইছে, ভাবটা এরকম। এবারের জুলাই বিপ্লব যেটা হয়েছে, এই জুলাই বিপ্লব, এই আন্দোলন শুরু করেছিলেন আমাদের কমলমতি ছাত্ররা। কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন হয়েছিল, ফেসিবাদী সরকারের যেটা বৈশিষ্ট্য, এই আন্দোলনও তারা সহ্য করতে, এটা কোনো সরকার পতনের আন্দোলন ছিল না, কিন্তু সেই মিছিলেও তারা গুলি চালিয়েছে। এক পর্যায়ে এই আন্দোলনের সাথে বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছে। দুই হাজারেরও প্রায় দুই হাজার মানুষ এই আন্দোলনে শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, পাঁচশতেরও অধিক মানুষ চোখ হারিয়েছে, দেড়শতেরও অধিক মানুষ যাদের ঘাড়ের স্পাইনাল কর্ড করে গুলি লেগে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, তারা চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছে, আর জীবনে কোনোদিন তারা দাঁড়াতে পারবে না। এত জীবন, এত ত্যাগ, এত কোরবানির বিনিময়ে এমন আন্দোলন গড়ে উঠেছিল যে আন্দোলনের প্রতিরোধের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। এই বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা শুরু থেকেই বলে এসেছি, আমরা শুরু থেকেই বলে এসেছি, এই গণহত্যার সাথে যারা জড়িত, এই গণহত্যাকারীদেরকে বিচার দৃশ্যমান করতে হবে। আপনারা জানেন, এই গণহত্যার ব্যাপারে জাতিসংঘ তদন্ত প্রতিবেদন পাঠিয়েছেন বাংলাদেশ সরকারের কাছে। সেই প্রতিবেদনে শেখ হাসিনা, আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই গণহত্যার সাথে জড়িত।
কাজে আমরা আগেও বলেছি, আমরা এটা বলতেই থাকবো, এই বিচার শেষ করতে হবে। দুই, সরকারের ভিতরে বাইরে এখনো অসংখ্য ফেসিবাদের দোসররা লুকায়িত আছে। অনেকেই কাপড় পাল্টিয়ে আরা আরেকটি দলের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করছেন। আমরা জানি তারা কারা এবং কারা চেষ্টা করছে সেটাও আমরা জানি। তারা এই ষোলো বছরে ফেসিবাদের দোসর হিসাবে পরিচিত ছিলেন, এখনো সরকারের ভিতরে বাইরে তারা বহাল তবিয়তে আছে।